কাদের কুদরত দারি, কাদের কুদরত দারি বরকামান, আনতা রব্বি আনতা হাসবি দুল জালাল তুহি কাদির, জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার।
কাদের কুদরত দারি, কাদের কুদরত দারি বরকামান, আনতা রব্বি আনতা হাসবি জালাল তুহি কাদির, জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
মুসলমান ইমানদার, ওই সময় আল্লাহ বলবেন মাজিদ নামক মাঠের দিকে দৌড়াও।
মুসলমান ইমানদার, ওই সময় আল্লাহ বলবেন মাজিদ নামক মাঠের দিকে দৌড়াও।
ও মুসলমান, মাজিদ নামক মাঠ আবার কেমন হবে?
ও মুসলমান, মাজিদ নামক মাঠ আবার কেমন হবে?
মাজিদ নামক মাঠের বর্ণনা দিলে সময় কোলাবে না, তবে এতটুকু বইলা যাই, জিব্রাইল আমিন পয়গম্বরের দরবারে হঠাৎ করে একটা প্লেট নিয়ে গেলেন, অথবা অন্য বর্ণনায় আসছে একটা মানচিত্র নিয়ে গেলেন।
মাজিদ নামক মাঠের বর্ণনা দিলে সময় কোলাবে না, তবে এতটুকু বইলা যাই, জিব্রাইল আমিন পয়গম্বরের দরবারে হঠাৎ একটা প্লেট নিয়ে গেলেন, অথবা অন্য বর্ণনায় আসছে একটা মানচিত্র নিয়ে গেলেন, ওই মাজিদ নামক মাঠের মানচিত্র নিয়ে গেছেন।
ওই মাজিদ নামক মাঠের মানচিত্র নিয়ে গেছেন। পয়গম্বরের দরবারে মাজিদ নামক মাঠের মানচিত্র নিয়ে গেছেন।
পয়গম্বরের দরবারে মাজিদ নামক মাঠের মানচিত্র নিয়ে গেছেন।
পয়গম্বর বলেন,
পয়গম্বর বলেন,
মা হাযা ইয়াদিক, এ জিব্রাইল তোমার হাতে কি?
মা হাযা ইয়াদিক, এ জিব্রাইল তোমার হাতে কি?
জিব্রাইল বলেন, পয়গম্বর, ও পয়গম্বর, এটা হলো মাজিদ নামক মাঠের নকশা, মানচিত্র।
জিব্রাইল বলেন, পয়গম্বর, ও পয়গম্বর, এটা হলো মাজিদ নামক মাঠের নকশা, মানচিত্র।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
পয়গম্বর বলবেন, কি ব্যাপার, কেন আসছো?
পয়গম্বর বলবেন, কি ব্যাপার, কেন আসছো?
এই মানচিত্র দিয়া কি হবে, কেন তুমি নিয়ে আসছো?
এই মানচিত্র দিয়া কি হবে, কেন তুমি নিয়ে আসছো?
আগে আসল কাহিনী রহস্যটা বলো।
আগে আসল কাহিনী রহস্যটা।
ওই সময় জিব্রাইল আমিন বলবেন, পয়গম্বর, আল্লাহ আমাকে 600 ডানা দিয়া বানাইছে।
ওই সময় জিব্রাইল আমিন বলবেন, পয়গম্বর, আল্লাহ আমাকে 600 ডানা দিয়ে বানাইছে।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
পুরা দুনিয়া আসমান জমিনকে যদি আমার একটা ডানার উপরে রাইখা এটাকে আমি আসার দিতে পারবো, আমার এই এক ডানার শক্তি ফুরাবে না।
পুরা দুনিয়া আসমান জমিনকে যদি আমার একটা ডানার উপরে রাইখা এটাকে আমি আছাড় দিতে পারবো, আমার এই এক ডানার শক্তি ফুরাবে না।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
কাদের কুদরত দারি, কাদের কুদরত দারি বরকামান, আনতা রব্বি আনতা হাসবি দুল জালাল তুহি কাদির, জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার, মাইলে মুমিন সোয়া মুমিন মিশাওয়াত, নইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত।
কাদের কুদরত দারি, কাদের কুদরত দারি বরকামান, আনতা রব্বি আনতা হাসবি জালাল তুহি কাদির, জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার, মাইলে মুমিন সোয়া মুমিন মিশাওয়াত, নইলে কাফের সয়ে কাফের মিশাওয়াত।
মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম জিব্রাইল বলেন, এত শক্তি আমার 600 ডানায় দান করেছে, এক একটা ডানা যদি আমি শক্তি খরচ করি তাহলে আসমান জমিনকে আমি আসার দিতে পারবো।
মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম জিব্রাইল বলেন, এত শক্তি আমার 600 ডানায় দান করেছে, এক একটা ডানা যদি আমি শক্তি খরচ করি তাহলে আসমান জমিনকে আমি আসার দিতে পারবো।
ওগো পয়গম্বর, আমি আল্লাহর কাছে আরজি করলাম, ওগো আল্লাহ আমাকে 600 ডানা দিয়ে তুমি বানাইছ, এই 600 ডানার পরীক্ষা করতে চাই।
ওগো পয়গম্বর, আমি আল্লাহর কাছে আরজি করলাম, ওগো আল্লাহ আমাকে 600 ডানা দিয়ে তুমি বানাইছ, এই 600 ডানার পরীক্ষা করতে চাই।
আসমান ঘুরে দেখলাম, জমিন ঘুরে দেখলাম, আমি পাহাড় পর্বত ঘুরলাম, ও আল্লাহ তুমি আমার জান্নাত দেখাইছো, জাহান্নাম দেখাইছো, সব ঘুরলাম, কিন্তু আমার একটা ডানাও শক্তি ফুরায় না।
আসমান ঘুরে দেখলাম, জমিন ঘুরে দেখলাম, আমি পাহাড় পর্বত ঘুরলাম, ও আল্লাহ তুমি আমার জান্নাত দেখাইছো, জাহান্নাম দেখাইছো, সব ঘুরলাম, কিন্তু আমার একটা ডানাও শক্তি ফুরায় না, 600 ডানার শক্তি আমি কোথায় গেলে এটা খাটাইতে পারবো?
600 ডানার শক্তি আমি কোথায় গেলে এটা খাটাইতে পারবো? পয়গম্বর বলেন, ওই সময় জিব্রাইল বলতেছে, ওগো পয়গম্বর, আল্লাহ তাআলা আমাকে মাজিদ নামক মাঠে ঘুরে আসতে বললেন।
পয়গম্বর বলেন, ওই সময় জিব্রাইল বলতেছে, ওগো পয়গম্বর, আল্লাহ তাআলা আমাকে মাজিদ নামক মাঠে ঘুরে আসতে বললেন, ও জিব্রাইল, তোমার শক্তি যদি তুমি শেষ করতে চাও, এই শক্তি যদি তুমি পরিপূর্ণ পরীক্ষা করতে চাও, তাহলে ওই মাজিদ নামক মাঠের দিকে দৌড়াও।
ও জিব্রাইল, তোমার শক্তি যদি তুমি শেষ করতে চাও, এই শক্তি যদি তুমি পরিপূর্ণ পরীক্ষা করতে চাও, তাহলে ওই মাজিদ নামক মাঠের দিকে দৌড়াও। কান আল্লাহু আকবার।
কারণ আল্লাহু আকবার।
মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম পয়গম্বর, আমি জিব্রাইল মাজিদ নামক মাঠ ঘুরতে শুরু করলাম।
মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম পয়গম্বর, আমি জিব্রাইল মাজিদ নামক মাঠ ঘুরতে শুরু করলাম।
আমি ঘুরলাম ঘুরলাম, আমার এক একটা ডানা শেষ হতে লাগলো, শক্তি শেষ হতে লাগলো।
আমি ঘুরলাম ঘুরলাম, আমার এক একটা ডানা শেষ হতে লাগলো, শক্তি শেষ হতে লাগলো।
ঘুরতে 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 আমার 600 ডানার যখন শক্তি শেষ হয়ে গেল, ও পয়গম্বর, আমি তখন সেজদায় পড়ে কান্না শুরু কইরা দিলাম।
ঘুরতে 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 আমার 600 ডানার যখন শক্তি শেষ হয়ে ও পয়গম্বর, আমি তখন সেজদায় পড়ে কান্না শুরু কইরা দিলাম।
ওগো আল্লাহ, আমি তো আমার 600 ডানার পরীক্ষা শেষ হয়েছে, আমার শক্তি শেষ, আমি আর পারতেছি না।
ওগো আল্লাহ, আমি তো আমার 600 ডানার পরীক্ষা শেষ হয়েছে, আমার শক্তি শেষ, আমি আর পারতেছি না।
ওগো আল্লাহ, আমি দুর্বল হয়ে গেছি।
ওগো আল্লাহ, আমি দুর্বল হয়ে গেছি।
ওই সময় পয়গম্বর আল্লাহ তাআলা বললেন, জিবরাইল, ওই যে তুমি মাঠটা ঘুরছিলা, কতটুকু ঘুরছিলা জানোনি?
ওই সময় পয়গম্বর আল্লাহ তাআলা বললেন, জিবরাইল, ওই যে তুমি মাঠটা ঘুরছিলা, কতটুকু ঘুরছিলা জানোনি?
জিবরাইল বলে, আল্লাহ আমি একটু শুনতে চাই, আল্লাহ আমাকে একটু বলো কতটুকু আমি ঘুরতে পারলাম।
জিবরাইল বলে, আল্লাহ আমি একটু শুনতে চাই, আল্লাহ আমাকে একটু বলো কতটুকু আমি ঘুরতে পারলাম।
600 ডানার পরীক্ষা আমার হয়েছে, কিন্তু আজকে আমার কতটুকু ঘোরা শেষ হয়েছে?
600 ডানার পরীক্ষা আমার হয়েছে, কিন্তু আজকে আমার কতটুকু ঘোরা শেষ হয়েছে?
আল্লাহ বলেন, জিবরাইল, মাজিদ নামক মাঠ এত বড়, ওই মাঠের এক কোনার কোনাও তুমি শেষ করতে পারো নাই।
আল্লাহ বলেন, জিবরাইল, মাজিদ নামক মাঠে তো বড়, ওই মাঠের এক কোনার কোনাও তুমি শেষ করতে পারো নাই।
কোন সুবহানাল্লাহ, এক কোনাও ঘুরে শেষ করতে পারো নাই।
এক কোনা ঘুরে শেষ করতে।